রোস্ট করবো। এখানে হলুদ দিলাম, লবণ দিলাম, ভেজে নিব। তো ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেল। এখন এর ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, রোস্টের মশলা, টক দই দিয়ে দিব। ভাজা দিলাম। নিলাম। তো রান্না হচ্ছে। এই তো রোস্ট করে নিলাম আজকে। রোস্ট হয়ে গেল। রোস্ট রান্না করলাম, হয়ে গেল। মাংস, হলুদ দিলাম, লবণ দিলাম, শুকনো মরিচ গুঁড়া, বাটা মশলা, গরম মশলা, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ। রান্না হয়ে গেল। আলু দিয়ে, বোয়াল মাছ দিয়ে আধা ভাঙ্গা করবো। পেঁয়াজ সব দিলাম। আমি মাছগুলো কষায় নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। তো রসমালাই, বোয়াল মাছ দিয়ে আলু ঘাটি হচ্ছে, হয়ে গেছে, এটাও শেষ। তো আমার আলু ঘাটি হয়ে গেল বোয়াল মাছ দিয়ে। আর এখানে হচ্ছে লাইয়ের মাছ, এখানে শিং মাছ দিয়ে লাইয়ের তরকারি। এগুলো ভেজে নেবো এখন। এখন মশলা দিয়ে দিচ্ছি। এই তো বিরিয়ানি চাল ভাজা হয়ে গেল। বিরিয়ানি রান্না করে নিব। এখানে গরম পানি করে নিচ্ছি। এই তো দিয়ে দিলাম পানি। তো আজকে রান্না হয়ে গেল মুরগির গোস্ত রোস্ট, আলু ঘাটি, বিরিয়ানি, রসমালাই, শিং মাছ দিয়ে লাউ। এই তো রান্না হয়ে গেল আজকে আমার।
এটা আমার বন্ধু স্বামী, আর এটা আমার বন্ধু। আমি।